আসসালামু আলাইকুম। যারা অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করেন তাদের জন্য অসাধারণ কয়েকটি টিপস দিব, অনেক উপকারী। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে এক নাম্বার যে টিপস দিব, যারা মোবাইলে এমবি বা ইন্টারনেট ব্যবহার করেন। বন্ধুরা, আমরা অনেক সময় 1000 এমবি কিনি বা 100 এমবি কিনি। তো মনে করেন 1000 এমবি আপনি কিনলেন, তা 900 এমবি হয়ে গেল, অর্থাৎ 100 এমবি কমে গেল। তো এটা কিভাবে হয়ে যায়? অনেক সময় আমাদের ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক অ্যাপসের মধ্যে ডাটা ইউজ হয়ে যায়। তা এখানে আপনি যা ডাটা কিনেছেন বা এমবি কিনেছেন অনেক কমে যায়। তো এই সেটিংসগুলো করে রাখেন, তাহলে আর কমবে না, যেটা কিনবেন সেটাই থাকবে। তা প্রথমে আপনাদের যে কোনো মোবাইল থেকে চলে আসবেন এই যে সেটিংস অপশনে। এখানে আসার পরে এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন, মোর কানেক্টিভিটি অপশন। এই যে বন্ধুরা, মোর কানেক্টিভিটি অপশন, এখানে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখান থেকে আপনাদের সামনে নিচে চলে যাবেন, গেলে দেখতে পারবেন ডাটা ইউজ, এখানে ক্লিক করবেন। ডাটা ইউজ ক্লিক করার পর এখানে আপনারা বিভিন্ন অ্যাপস পেয়ে যাবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড ডাটা, এটা অফ করে দিবেন। তা আমি শাওমির ফোন ব্যবহার করতেছি, তো এখানে কিন্তু একটা একটা করে অফ করে দিতে হচ্ছে, ঠিক আছে। তা আপনারা চাইলে অন্য কোনো মোবাইলে ব্যবহার করলে যে ব্যাকগ্রাউন্ড ডাটা অফ একটা করলেই কিন্তু সব কিছু অফ হয়ে যাবে। আর যদি শাওমির ফোন ব্যবহার করেন তা এভাবে একটা একটা করে অফ করে দিতে হবে। তা আপনারা এখানে সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডের ডাটা বন্ধ করে দিবেন। এরপরে যে উপকারী সেটিংসটা দেখাবো, তা আপনাদের মোবাইল থেকে ফাইল ম্যানেজারে চলে আসবেন। আসার পরে এখানে স্টোরেজে ক্লিক করবেন। তো এখানে বিভিন্ন প্রকার ফাইল বা ফোল্ডার দেখতে পারবেন। তো এখন আপনারা চাচ্ছেন এখান থেকে যে কোনো একটা ফাইল বা ফোল্ডার হাইড বা লুকিয়ে রাখবেন, অন্য কেউ দেখতে পারবে না। তো এখান থেকে এই যে এখানে চাপ দিয়ে ধরে রাখবেন। তা আমি একটা ফোল্ডার চাপ দিয়ে ধরে রাখতেছি, এই যে আচ্ছা, এটা আমি চাপ দিয়ে ধরে রাখলাম। এরপর নিচে লেখা আছে মোর অপশন, এখানে ক্লিক করবেন। এরপর লেখা আছে রিনাম, এখানে ক্লিক করবেন। এখানে যে ডি আছে, ডি এর এখানে আপনারা ডট দিবেন, এরপর ওকে, এরপর আবারও ওকে দিবেন। তো দেখেন এটা কিন্তু চলে গেল বা হাইড হয়ে গেল। এখন আপনারা চাচ্ছেন সেই ফোল্ডারটা আবার কিভাবে এখানে ফিরিয়ে আনবেন। এটা করার জন্য ডান পাশে তিনটা ডট, এখানে ক্লিক করবেন। এরপর সেটিংস অপশনে ক্লিক করবেন। এরপরে দেখেন লেখা আছে শো হাইডেন ফাইলস। জাস্ট এটা যদি আপনার অফ থাকে এটা আপনি অন করে দিবেন। অন করে দিলে আপনি আবার যে ফাইলটা হাইড করেছেন বা লুকিয়ে রাখছেন সেটা এখানে দেখতে পারবেন। তো এটা একটা চমৎকার এবং অনেক উপকারী সেটিংস।
এরপর আপনাদের মোবাইল থেকে এই যে দেখেন গুগল ক্রোম
যাবেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন কিছু সার্চ করি, হিস্টোরিটা কীভাবে আপনারা এখানে বন্ধ করে রাখবেন বা কেউ দেখতে পারবে না যদি আপনার ফোনটা নেয়। তা ডান পাশে আপনারা দেখতে পারবেন তিনটা ডট, এখানে ক্লিক করবেন। এরপর এখানে একটা অপশন পেয়ে যাবেন নিউ ইনকগনিটো ট্যাব, জাস্ট এখানে একটা ক্লিক করবেন।
এখানে ক্লিক করলে এখানে আপনারা যা কিছু সার্চ করবেন কেউ কিন্তু দেখতে পারবে না, ঠিক আছে, হিস্টোরিতে যাবে না। তো এরপর যদি আপনারা আবারও তিনটা লাইনে এখানে এই যে 9 অপশন রয়েছে এখানে ক্লিক করবেন, এরপর এখানে 8 অপশন, এখানে পেজে যাবেন, এরপর প্লাস অপশনে ক্লিক করবেন, তা আগের অপশনে চলে আসবেন। তো অর্থাৎ এখানে আপনারা চাইলে নিউ ইনকগনিটো ট্যাব ইউজ করতে পারেন। তো এটা একটা চমৎকার বা অনেক উপকারী সেটিংস
এর পরবর্তী আমি
দেখাবো, অনেক উপকারী। তো এখানে গুগল ক্রোমে যাবেন। তো এখানে অনেক বাচ্চারা আছে অন্য কিছু সাইটে ভিজিট করে, অ্যাডাল্ট বা ইত্যাদি। তো এটা কীভাবে সেফ ব্রাউজিংয়ে পরিণত করবেন বা সেটিংস, এজন্য ডান পাশে তিনটা ডট এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পারবেন সেটিংস, এখানে ক্লিক করবেন। এরপর আপনারা নিচে চলে আসবেন, দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। এরপরে এখান থেকে আপনারা খুঁজে বের করবেন ইউজ সিকিউর ডিএনএস, এখানে ক্লিক করবেন। এরপর এখানে সাধারণত উপরেরটা দেওয়া থাকে, ঠিক আছে, use your current service provider. তো এখানে নিচে দিবেন চুজ অ্যানাদার প্রোভাইডার, এখানে ক্লিক করবেন। এরপরে এই যে তীর অপশন, এখানে ক্লিক করে এখানে ক্লিক করার পর এখানে আপনারা ক্লিন ব্রাউজার ফ্যামিলি ফিল্টার এখানে এটা সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের 100% সেফ। তো অবশ্য সবাই ভালো থাকবেন।